ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে থার্ড সামেটিভ পরীক্ষা দেবে অর্থাৎ ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য হিমালয় দর্শন নামক একটি প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং SAQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। প্রশ্নের শুরুতে বলে রাখা ভালো, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশে তারকা চিহ্ন উল্লেখ করা হচ্ছে। তো প্রথম প্রশ্ন হয়েছে, হিমালয় দর্শন প্রবন্ধটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? কূপমণ্ডূকের হিমালয় দর্শন নামক প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। হিমালয় দর্শন রচনাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে মহিলা পত্রিকায় প্রকাশিত হয়, অর্থাৎ মহিলা পত্রিকার চতুর্থ সংখ্যায় 1311 বঙ্গাব্দে কার্তিক সংখ্যায় এটি প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, হিমালয় রেল রোড কোথা থেকে শুরু হয়েছে? উত্তর হবে শিলিগুড়ি থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের দাগে প্রশ্ন, ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়, কোন রেলগাড়ির কথা বলা হয়েছে? উত্তর হবে হিমালয়ান রেলগাড়ির কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মেঘের ভিতর দিয়া চলিয়াছি উচ্চতা কত? উত্তর হবে সমুদ্র পৃষ্ঠ থেকে 3000 ফিট উচ্চতায় উঠেছেন লেখিকা। পরবর্তী প্রশ্ন, গাড়িগুলো অর্থাৎ হিমালয়ান রেলগাড়ি, এই গাড়িগুলো চলার সময় কেমন শব্দ হয়? উত্তর হবে কটা টটা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, পথের দুই ধারে মনোরম দৃশ্য, দৃশ্যটি কি? শিলিগুড়ি থেকে কার্শিয়ং যাওয়ার পথের দুদিকে কোথাও অতি উচ্চ চূড়া অর্থাৎ উচ্চ পর্বতশৃঙ্গ বা চূড়া, আবার কোথাও নিবিড় অরণ্য দেখা যায়। এই ছিল মনোরম দৃশ্যের কথা। আটের দাগে প্রশ্ন, সহসা নদী বলিয়া ভ্রম জন্মে, কি দেখে নদী বলে ভুল হয়? উত্তর হবে কার্শিয়ং যাত্রাকালে 3000 ফিট উচ্চতা থেকে নিচের উপত্যকার স্বচ্ছ সাদা কুজ্ঝটিকা বা কুয়াশা দেখে লেখিকার নদী বলে ভ্রম হয়েছে বা ভুল হয়েছে। নয় দাগে প্রশ্ন, সকলেই মনোহর কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে কার্শিয়ং যাত্রাপথে তরু বা গাছ, লতা, ঘাস, পাতা সমস্ত কিছুকেই লেখিকার মনোহর বলে মনে হয়েছে। পরবর্তী প্রশ্ন, আমি পূর্বে দেখি নাই, কি দেখেননি লেখিকা? উত্তর হবে বড় বড় ঘাস। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক শোভা আরও শতগুণ বৃদ্ধি করিয়াছে, কি বৃদ্ধি করেছে? উত্তর হবে লেখিকার মতে সবুজ চায়ের ক্ষেতগুলির জন্য পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক শোভা যেন আরও শতগুণ বৃদ্ধি পেয়েছে।
পরবর্তী প্রশ্ন 12 দাগে ধরণীর সীমন্তের ন্যায় দেখায়, কি দেখায়? উত্তর হবে দূর থেকে সারিবদ্ধ চা গাছের মধ্য দিয়ে মানুষের চলার সংকীর্ণ পথগুলিকে ধরণীর সীমন্ত বলে মনে হয়। পরবর্তী প্রশ্ন, ইয়ার সৌন্দর্য বর্ণনাতীত, কার সৌন্দর্যের কথা বলা হয়েছে? উত্তর হবে হিমালয়ান রেলগাড়িতে করে কার্শিয়াং যাওয়ার পথে লেখিকা অনেকগুলি জলপ্রপাত দেখেছিলেন, তার কথা বলা হয়েছে। একথা সহসা বিশ্বাস হয় কি? কোন কথা? উত্তর হবে লেখিকার হিমালয়ান রেলপথে দেখা জলপ্রপাতগুলির কোনো একটি বিশাল গঙ্গা নদীর বা জাহ্নবীর উৎস, একথা সহসা বিশ্বাস হয় না। 15 দাগে প্রশ্ন, একটা বড় ঝর্ণার নিকট ট্রেন থামিল, ট্রেন থামার কারণ কি ছিল? উত্তর হবে লেখিকা বেগম রোকেয়া হিমালয়ান রেলের যে ট্রেনটিতে চড়ে কার্শিয়াং যাচ্ছিলেন, একটা বড় ঝর্ণার নিকট জল পরিবর্তনের জন্য ট্রেন থামিয়াছিল। পরবর্তী প্রশ্ন 16 দাগে লেখিকার ভুটিয়া চাকরানির নাম কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য পাশে দুটো তারকা চিহ্ন দেওয়া আছে। উত্তর হবে ভালু। পরবর্তী প্রশ্ন 17 দাগেও গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্ন বিচিত্রায় প্রায় 5 থেকে 6টি মডেল অংশে রয়েছে এই প্রশ্নটি। কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? উত্তর হবে 4864 ফিট। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলা যেতে পারে হিমালয় দর্শন নামক এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই 17 দাগে প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন 18 দাগে হিমালয় রেল রোড কোথা থেকে আরম্ভ হয়েছে? উত্তর হবে শিলিগুড়ি থেকে। পরবর্তী প্রশ্ন, লেখিকা বেগম রোকেয়া ঢেঁকি শাকের কথা কোথায় পাঠ করেছিলেন? উত্তর হবে মহিলা পত্রিকায়। পরবর্তী প্রশ্ন 20 দাগে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ সতই বা সততই সমস্বরে বলিয়া ওঠে, কি বলে ওঠে? উত্তর হবে ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনি ধন্য। পরবর্তী প্রশ্ন, হিমালয় দর্শন প্রবন্ধাংশটির রচয়িতা হলেন কে রচনা করেন? উত্তর হবে লেখিকা বেগম রোকেয়া। পরবর্তী প্রশ্ন 22 দাগে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভুটিয়ানিরা নিজেদের কি বলে পরিচয় দেয়? উত্তর হবে পাহাড়িনী। আর পার্বত্য অঞ্চলে ওই পর্বতের পাদদেশে যারা থাকে তাদেরকে নিচে কা আদমি বলেন ভুটিয়ানিরা। পরবর্তী প্রশ্ন, ভুটিয়ানিদের কাছে নিচে কা আদমিরা কেমন? উত্তর হবে অসভ্য। পরবর্তী প্রশ্ন 24-এর দাগে বড় বড় ঢেঁকি তরুর কথা কোন গ্রন্থে পড়েছিলেন লেখিকা? উত্তর হবে ভূতত্ত্ব গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, ঢেঁকি তরু উচ্চতা কত? উত্তর হবে 20 থেকে 25 ফিট। এরপরে আমরা চলে যাব 26-এর দাগে, লেখিকা কোথায় ঢেঁকি শাকের কথা পড়েছিলেন? মহিলা নামক পত্রিকায়। ভুটিয়ানিদের ঘাগরার বিশেষত্ব কী ছিল? উত্তর হবে ভুটিয়ানিরা 7 গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে এবং তাদের কোমরে একখানি বস্ত্রখণ্ড জড়ানো থাকে। এরপরে 27-এর দাগে প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলবো, যে প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে মনোযোগ সহকারে দেখো, এর মধ্যে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। পরবর্তী প্রশ্ন, মহিলা পত্রিকার সম্পাদক মেয়েদের সম্পর্কে একবার কি লিখেছিলেন? রমণী জাতি দুর্বল বলে তাদের নাম অবলা। 29-এ দাগে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন সে স্বাদ পূর্ণ হইল কোন স্বাদ? উত্তর হবে বঙ্গোপসাগর দেখে সমুদ্র দেখার স্বাদ মেটার পরে বাকি ছিল পর্বত দেখা। হিমালয় পর্বত ও তার সৌন্দর্য দেখে সেই স্বাদ পূর্ণ হলো লেখিকা বেগম রোকেয়ার। পরবর্তী প্রশ্ন, এই রূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিয়াছে, ওই রূপে বলতে কি রূপে? উত্তর হবে ওই রূপে বলতে সমতলবাসীদের সঙ্গে ভুটিয়াদের বিবাহের সম্পর্ক তৈরি হওয়ার কথা বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন 31-এ দাগে প্রশ্ন ও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইহারা ক্রমশ সদ্গুণরাজি হারাইতেছে, কাদের কোন সদ্গুণরাজির কথা বলা হয়েছে? উত্তর হবে ভুটিয়ানি রমণীদের পরিশ্রমী, কর্মপ্রিয়, সাহসী, সত্যবাদী প্রভৃতি সদ্গুণের কথা এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, তাই নির্ভয়ে বেড়াইতে পারি কেন? কার্শিয়াংয়ে বা পার্বত্য অঞ্চলের নিবিড় জঙ্গলে বাঘ না থাকায় লেখিকা নির্ভয়ে বেড়াতে পারতেন। এরপরে পরবর্তী প্রশ্ন 33-এর দাগে, ভুটিয়ানিরা সমতলবাসীদের কি বলেন? নিচে কা আদমি। এদেশের অর্থাৎ কার্শিয়ং অঞ্চলে স্ত্রীলোকেরা কি দেখলে ভয় পায় না? জোঁক দেখলে ভয় পায় না। বলে জোঁকে কি কিছু ক্ষতি করে? রক্ত শোষণ করিলে আপনিই চলিয়া যায়। পরবর্তী প্রশ্ন 35 দাগে, ভারী আনন্দ হইল কি দেখে? কার্শিয়াংয়ে লেখিকা ভূতত্ত্ব গ্রন্থে পড়া ঢেঁকি তরু দেখে খুব আনন্দ পেয়েছিলেন। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন।
36 দাগে ঢেঁকি শাক কেমন প্রকৃতির বলে লেখিকা জানতেন? উত্তর হবে ক্ষুদ্র গুল্ম। কোন কেবল ভূতত্ত্ব গ্রন্থে পাঠ করিয়াছিলাম, কি পাঠ করেছিলেন লেখিকা? উত্তর হবে ভূতত্ত্ব গ্রন্থে লেখিকা পাঠ করেছিলেন যে কার্বনিফেরাস যুগে ঢেঁকি গুল্ম নয়, বড় ঢেঁকি গাছের অস্তিত্ব ছিল। পরবর্তী প্রশ্ন 38 দাগে কোন যুগে বড় বড় ঢেঁকি তরু গাছ ছিল বলে লেখিকা জেনেছিলেন? উত্তর হবে কার্বনিফেরাস যুগে। পরবর্তী প্রশ্ন, মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে কে? উত্তর হবে পার্বত্য প্রদেশ কার্শিয়াংয়ে রোজ অস্তাচলগামী বা অস্তগামী সূর্য, বায়ু এবং মেঘকে নিয়ে মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমন আসার সম্ভাবনা প্রবল। পরবর্তী প্রশ্ন, দেখিতে চমৎকার, কি দেখতে চমৎকার? উত্তর হবে কার্শিয়াংয়ে পাহাড়ের ওপরে পরিষ্কার ও হালকা বায়ু এবং মেঘের লুকোচুরি খেলাকে চমৎকার বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সবেধন নির্ঝরের জল কেন এমন মন্তব্য? পার্বত্য কার্শিয়াংয়ে কূপ, নদী বা পুকুর না থাকায় নির্ঝর বা জলপ্রপাতের জলই একমাত্র ভরসা ছিল। এরপরে পরবর্তী প্রশ্ন 42-এর দাগে আমাদের মনোরথ পূর্ণ হইল, মনোরথটি কী ছিল? কার্শিয়াংয়ে যাবার পথে জলপ্রপাতগুলির অবর্ণনীয় সৌন্দর্যে মুগ্ধ লেখিকা প্রাণ ভরে জলপ্রপাত দেখার সুযোগকেই মনোরথ পূর্ণ হওয়া বলেছেন। পরবর্তী প্রশ্ন, সে জুলুম হইতে রক্ষা পাইলাম, কে কোন জুলুম থেকে রক্ষা পেলেন? লেখিকা 4000 ফিট উচ্চতায় শীত অনুভব না করলেও সমতলের তীব্র গরম থেকে রক্ষা পেয়েছিলেন। কার্শিয়াংয়ে জলবায়ু কেমন? কার্শিয়াংয়ে যখন লেখিকা যান তখন সেখানে শীতও যথেষ্ট নেই, গ্রীষ্মও নেই। লেখিকার ভাষা তা ছিল পার্বত্য বসন্তকাল। পরবর্তী প্রশ্ন, গৃহসুখ অনুভব করিতে পারি নাই কেন? লেখিকার গৃহস্থালীর জিনিসপত্র ভুলবশত দার্জিলিংয়ের ঠিকানায় চলে যাওয়ায় বা বুক করা হয়েছিল বলে চলে গেছে, সেগুলির অভাবে লেখিকা যখন কার্শিয়াংয়ে ছিলেন তখন গৃহসুখ অনুভব করতে পারছিলেন না। পরবর্তী প্রশ্ন, তথাকার বায়ু সেবন করে চরিতার্থ হইল। তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল হবে। পরবর্তী প্রশ্ন, কোন জিনিস? লেখিকা বেগম রোকেয়া তাদের কার্শিয়াংয়ে বাসার আবশ্যকীয় সরঞ্জামগুলির দার্জিলিংয়ের বায়ু সেবন করে চরিতার্থ হওয়ার কথা বলা হয়েছে। অন্য কারণ ছিল, কারণটি কি ছিল? যাত্রী সাধারণ যাতে প্রাণ ভরে জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করতে পারে, সেজন্য রেলগাড়ি থেমেছিল বলে লেখিকা মনে করেন। কিন্তু ট্রেন থামার অন্য কারণ হলো একটি বড় ঝর্ণার কাছে জল পরিবর্তনের জন্য ওই ট্রেনটি দাঁড়িয়েছিল। এরপরে পরবর্তী প্রশ্ন 48-এর দাগে, মেঘের ভিতর দিয়া চলিয়াছি কখন? রেলগাড়িতে কার্শিয়াং যাওয়ার সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে 3000 ফিট উচ্চতায় লেখিকার মনে হয়েছে তিনি মেঘের ভিতর দিয়ে চলেছেন। পরবর্তী প্রশ্ন 49-এ দাগে, বেশ সুন্দর দেখায়, কি সুন্দর দেখায়? হিমালয়ান রেলগাড়িগুলিকে খেলনা গাড়ির মতো সুন্দর দেখায় বলে লেখিকা মন্তব্য করেছেন। পরবর্তী প্রশ্ন, কার্শিয়াংয়ে পানীয় জলের একমাত্র উৎস কি? উত্তর হবে নির্ঝরের জল। বড় সুন্দর বোধ হয় কি? দূর থেকে দেখা চা বাগানের সারি সারি চারা। লাস্ট প্রশ্ন, হিমালয়ান রেলগাড়িতে যাওয়ার পথে প্রাকৃতিক শোভা শতগুণ বৃদ্ধি করেছে কে? উত্তর হবে চা বাগানগুলো বা চা গাছগুলো। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।